হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? দেখো আজকে আমি আবার চলে এসেছি। একটা কি ব্যাপার জানো তো, এই যে রোজ আমি ভিডিও পোস্ট করব তার জন্য কোনো ট্রাভেল ভিডিও পাচ্ছি না, কারণ আমার ওই টু ইয়ার্স ওল্ড বেবিকে নিয়ে অতটা ট্রাভেল করা সম্ভব না। তো যতটা পারছি আমি ট্রাভেল ভিডিও দিচ্ছি, আর দিচ্ছি নর্মাল ডেইলি ব্লগ। যেমন আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার বাড়িতে কি কি গাছের কালেকশন আছে। দেখো অনেকজনের অনেক রকম শখ থাকে, তবে আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু গাছ, পশু, পাখি এই জিনিসগুলোর শখ একটু বেশি আছে, আর আমার একটু আরও একটু বেশি আছে, মানে গাছের দিকের শখটা। আর আমাদের বাড়িতে তো একটা ছোট্ট সদস্য আছে, সে রীতিমতো বড় হয়ে গেছে, তো তার নাম জ্যাকু, আমরা জ্যাকু দাদা বলি। আর চলো তাহলে আজকে তোমাদেরকে গাছের কালেকশনটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, টাইমটা আমি বলে দিচ্ছি, আমি একটু সরে যাই ওই দিক দিয়ে, আশা করছি বুঝতে পারছো। এখন সাড়ে বারোটা বেজে গিয়েছে, আর সাড়ে বারোটার সময় এই আজকে হচ্ছে মার্চ মাসের তিন তারিখ, না চার তারিখ, আজকে হচ্ছে মার্চ মাসের চার তারিখ। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে এই সাড়ে বারোটার সময় পড়ন্ত রোদে গাছগুলোর অবস্থা দেখাবো। তো চলো আমাদের সাথে তোমরাও থাকো, দেখতে থাকো। ও কি আলো, কি রোদ! দুদিন আগে এই রোদটার জন্যই যেন পাগল হয়ে যাচ্ছিলাম, আর আজকে দেখো এত খটখটে রোদ। দুদিন পর দেখবে এই রোদটার জন্য আরও আমরা মরে যাবো একবারে, রোদটা না চাই এরকম ব্যাপার। তো দেখো ওই যে দূরে একটা, ওইটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা আমি তোমাদেরকে নিয়ে এসে দেখাই। দেখো অত ছোটো পাড়া একটা জানলা, জাস্ট এইটুকু একটা জানলা, এইটুকু জানলার মধ্যে সত্যি কথা বলতে অত বেশি পরিমাণে হিউজ জায়গা নেই, তাই ছোটো ছোটো জায়গার মধ্যে জিনিসগুলোকে বসিয়েছি। এটা হচ্ছে খুব একটা বেবি স্নেক প্ল্যান্ট বেরিয়েছিল, এটা হচ্ছে এর মা, এনার মা হচ্ছে ইনি। তো এনার সাইড থেকে এই বেবিটা বেরিয়েছিল, আমি ওটা থেকে কেটে এখানে রেখেছি। তো ইনি যথেষ্ট বড় হয়েছে। পাশে দেখো একটা নয়নতারা ফুলের গাছও বেরিয়েছে, তো আমি এটাকেও রেখে দিয়েছি। আর জানোই যে এই গাছগুলোকে বেশি জল দিতে নেই, এগুলো হচ্ছে তোমার Indoor প্ল্যান্ট। Indoor প্ল্যান্ট মানে ঘরের মধ্যে রাখা যে গাছগুলো, তাতে বেশি জল আলো দেওয়ার দরকার নেই। আর দেখো এখানে দেখো দুটো বেবি বেরিয়েছে, এই একটা বেবি, এই একটা বেবি, দুটো বেবি। এই বেবিটা একটু বড় হয়ে গেছে, এই বেবিটা একটু ছোট আছে। আর এই হচ্ছে মা, মায়ের অবস্থা, মায়ের অবস্থা ঠিকই আছে। আমি যদি একটু বড় জায়গায় বসাই তাহলে এই মায়ের অবস্থা কিন্তু আরও বড় হবে, মানে ভালো হবে। তবে আমার কাছে অত স্পেস নেই। এই যে ওই কোণে মা, মানে মায়ের ছানাকে ঢুকিয়ে দিলাম।
আর এই গাছটার নাম না আমি ঠিক জানি না। এই গাছটা হ্যাঁ এখনকার অনলাইনের যুগে সব কিছুই জানা যায়, তবে জানার চেষ্টা করিনি, কারণ দেখো আমার জানার দরকার নেই। কারণ এই ফুলটা, এই যেখানটা আমি ট্যাপ করি, এই ফুলটা দেখো কতটা সুন্দর, পুরো জবা ফুলের থেকেও সুন্দর, একেবারে লাল কালারের ফুলগুলো হচ্ছে প্রতিটা গাছে। আমাকে বলেই দিয়েছিল বছরের তিনটে সময় এই গাছটা ফুল দেবে, কিন্তু এই গাছটা আমি নিয়ে এসেছিলাম দার্জিলিং থেকে। আর এই যে এই জায়গাটা দেখো ভেঙে গেছে, এমনিতেও এ মরে যাবে, এটাকে আমি ফেলে দিই। ইস, এখানে একটা কুঁড়িও ছিল, তো এটা ফেলে দিতেই হবে। তো এটা দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। তো দার্জিলিংয়ে থেকে আসার সময় আমাকে বলে দিয়েছিল বছরে তিনবার এটা ফুল দেবে, বাট এটা আমাদের এখানে তো গ্রীষ্মপ্রধান দেশ, তো এটা একবারই ফুল দিয়েছে। এই শীতের শেষ, আমার মনে হয় এবার ফুল দেওয়া বন্ধ হয়ে যাবে। খুব সুন্দর ফুলগুলো হচ্ছিলো। এটা তো জানোই ব্যাম্বো ট্রি, এটা একটা বড় আছে, এটা একটা ছোট আছে। প্রচুর শ্যাওলা জমে, আমি যদিও দেখে বুঝতেই পারছো মাঝে মধ্যে পরিষ্কার করি, মানে সপ্তাহে একদিন করে আমি পরিষ্কার করি। আর এই গোড়াগুলো আমি বুঝতে পারি না কি করে এই গোড়াগুলোর আমি শ্যাওলাগুলো তুলবো, এত শ্যাওলা হয়। আমি ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করি, তাতেও না গোড়া ভেঙে যাওয়ার ভয়ে ভালো করে ডলতে পারি না। আর এই একটা ব্যাম্বু ট্রি, এই দুটো ব্যাম্বু ট্রি আছে। আর এই একটা রয়েছে, এই গাছটার নাম আমি এখন ভুলে গেছি, তবে তোমরা আশা করছি দেখলে চিনতে পারবে। তবে হ্যাঁ, এই সবকটাই কিন্তু বাস্তুর দিক দিয়ে খুব ভালো গাছগুলো। আর এটা খুব ছোট পাড়া ছিল, এটা একটু বড় হয়েছে, বেঁধেও দিয়েছি। দেখো একটা দিক সাইড পড়ে যাচ্ছে বলে এই মানে সরকাঠিটাকে দিয়ে আমি বেঁধে দিয়েছি। আর এই সাইডটায় আছে মানি প্ল্যান্ট, ছোট্ট পাড়া করে মানি প্ল্যান্টটা রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বেরিয়েছে। তবে হ্যাঁ, ওইটুকু একটা ছোট জায়গায় লাগিয়েছি বলে এর বৃদ্ধিটা অতটা নেই, তবে ওটাকে যদি আমি আরও বড় জায়গায় লাগাই আরও খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে। তো আমার ইনডোর প্ল্যান্টের কালেকশানগুলো হচ্ছে এইটুকুই। এবার চলো নিয়ে যাই ছাদে তোমাদেরকে। পুরো গোটা ছাদের এই সিঁড়িটা জুড়ে এত সুন্দর ডিজাইনগুলো করা আছে, এটা বেশিরভাগই বুনি দিয়েছে, আর আমি একটুখানি জাস্ট মতন দিয়েছি। বাপরে কি রোদ, ছাদে ভীষণ রোদ, ভীষণ। দেখো গাছগুলোর অবস্থা কেমন হয়েছে। এইটা হচ্ছে ঢ্যাঁড়স, সরি এটা হচ্ছে শশা গাছ। শশা গাছে শশাও ধরেছে, তোমাদেরকে দেখাই খুব হালকা করে হাত দিয়ে। আর এই যে বেবি শশা, আরও অনেক শশা ধরেছে এখানে। এই একটা রয়েছে, মানে আরও অনেক ছোটোখাটো দেখালে অনেক গুনতে হবে। এই ছোট্ট পাড়া গাছটাতে অনেক কোটাই শশা ধরেছে। আর এটা হচ্ছে হাজারি গোলাপ, কয়েক কোটা গোলাপ ছুঁড়ে আমি ছিঁড়ে নিয়ে ঠাকুরের কাছে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত কুঁড়ি এসেছে, একসাথে যখন সব ফোটে না খুব সুন্দর লাগে। আর সাইজগুলো কিন্তু জাস্ট এইটুকুটুকুই থাকে। এটা ওই বড় গোলাপ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেবে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেবে সেই গোলাপ কিন্তু নয়, একেবারেই ছোট। তার পাশে রয়েছে স্ট্রবেরি, প্রচুর স্ট্রবেরি হলো, খাওয়াও হলো। আর এই যে স্ট্রবেরি আবার ধরেছে, এইখানটায় দেখাই, হ্যাঁ আরও ধরেছে। প্রত্যেকটা ফুল থেকে এক একটা স্ট্রবেরি হয়। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা থেকে এই যে মাঝখানটা রয়েছে, এইখানটা থেকে কিন্তু স্ট্রবেরি হয়ে যাচ্ছে। এই দুটো এখানে স্ট্রবেরি গাছ আছে, বেশ ভালোই। আমি একটা বড় পেটিতে লাগিয়েছি। আর এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ, যে জবা ফুলটা বেশ ইউনিক। এটা পুরো মরা অবস্থা হয়ে গিয়েছে, এটাকে তুলে আবার একটা নতুন গাছ লাগাতে হবে। এটা হচ্ছে চন্দন তুলসী, খুব সুন্দর গাছটা, খুব সুন্দর চন্দনের মতন সেন্টও বেরোয়। আর গাছটার কিন্তু মানে বাড়িতে থাকার খুব গুণ আছে। আর এগুলো তো বুঝতেই পারছো, এখানের মধ্যে নীল আর সাদা অপরাজিতা আছে। এটা গাঁদা গাছ, গাছটা পুরো মরে গেছে, আর কি গ্রীষ্ম চলে আসতে চললো, শেষ। এই গাছটার নামটা না আমি কালেকশনটা নেওয়ার সময় জিজ্ঞেস করেছিলাম, বাট এখন ভুলে গেছি। আর এইটা হচ্ছে হলুদ গোলাপ, কিন্তু এই গোলাপগুলো দেখো কাঠ গোলাপের মতনই, তবে সেন্ট আছে, কিন্তু খুব একটা বড় হয় না। মনে হয় গাছটা এই যে বস্তা ছোটো পাড়ে জায়গাটা থেকে তুলে এরকম বড় টবে বসালে হয়তো ভালো হবে আরও। আর এটা হচ্ছে আরেকটা জবা ফুলের গাছ। এই সব গাছই মোটামুটি তুমি যদি মাটিতে লাগাও তাহলে খুব ভালোভাবে হয়। আর এই গোলাপটা এত সুন্দর দেখতে ছিল, গোলাপ গাছটা মরে গেল, দুদিন যা বৃষ্টি পড়লো জল গোড়ায় দাঁড়িয়ে মরে গেছে। আর এটা হচ্ছে তোমার রজনীগন্ধার গাছ, রজনীগন্ধা ফুল এখনও অবধি হয়নি, মায়ের বাড়ি থেকে এনেছি। আর এই গাছ কাগজ ফুলের গাছ, তোমরা তো জানোই, এই একটা এই একটা দুটোই আছে। আর পিঙ্কটাই আমার ভালো লাগে বেশি। এই একটা গাঁদা ফুলের গাছ, যেটা রক্ত গাঁদা ছিল, এটা একেবারে বিলুপ্ত প্রায় হতে চলেছে, মানে আমাদের বাড়ি থেকে আর কি। এটা তো জানোই পাথরকুচি। আর এই গোলাপটা না খুব সুন্দর দেখতে, দেখো পুরো একদম কালো পাড়া দেখে মনে হবে, আর দুদিন পর পুরো কালো রং হয়ে যায় লাল থেকে, একেবারে কালো খয়েরি গোলাপ এটা। দুটো ঝাউ গাছ রয়েছে খুব সুন্দর দেখে। আর এই এত পরিমাণে ঘৃতকুমারী, মানে হচ্ছে তোমাদের অ্যালোভেরা গাছ। আর এই যে ইনিও প্রায় বিলুপ্ত হতে চলেছেন, তবে হ্যাঁ এগুলোকে ছায়ায় রেখে দিলে আর বড় একটা জায়গায় লাগালে আরও সুন্দরভাবে হবে। আর ওই রয়েছে নয়নতারা ফুলের গাছ, এইও রয়েছে নীল আর সাদা দুটো নয়নতারা রয়েছে, নীল বলতে বেগুনি নয়নতারা। আর এই যে এত পরিমাণে দেখো গাছে মুকুল এসেছে, গাছে আমও ধরেছে, দেখো তোমাদের দেখাই। এই দেখো আমগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট। আমাদের এই আম কিন্তু প্রচুর শেষে পড়ে, মানে পাকে। তো আমি যতদূর জানি এই আমটা আম্রপালি, খুব মিষ্টি হয়, প্রচুর মিষ্টি।
পুরো একেবারে পোকা হয়ে যায়, এতটাই মিষ্টি হয়। পুরো একেবারে জ্যৈষ্ঠ মাসে ওই সময়টা করে পাকে, আর খুব ভালো লাগে এই আমগুলো। দু দুটো আম গাছ আছে, আর আমের মুকুলগুলোর অবস্থা তো দেখছোই, ঝড়ে জলে যাচ্ছে তাই হয়ে গেছে। আর এই একটা অপরাজিতা গাছ, যেখানে সাদা অপরাজিতা অলরেডি ধরে রয়েছে, খুব সুন্দর লাগে এই অপরাজিতা গাছগুলো এরকম হলে। আর এই যে এই গাছকটার অবস্থা দেখো, এই গাছটা কিন্তু ভালো আছে, এই গাছটা ভালো আছে। আমাকে বলেছিল এই গাছ দুটো খুব ছায়া পানে রেখে দিতে, কিন্তু আমি ছায়া পানিই রেখেছি, তাতেও যেন মরে যাচ্ছে কেন জানি না, ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে। তো এই হলো গাছের কালেকশন। তো এই হলো গাছের কালেকশন। আর আমাদের বাড়িতে না নিচেটাতে জায়গা নেই, নইলে সমস্ত গাছকেই পুরো পিওর মাটিতে যদি লাগানো হয় তাহলে একটু বেশি ভালো হয় কোনো টবে এসবের থেকে। তো গাছগুলো ছাদে যতটা যত্ন পায় সেরকমভাবে গড়ে ওঠে। আর সত্যি কথা বলতে পুচকুটাকেও যত্ন করতে হয়, গাছগুলোকেও যত্ন আছে, সব দিক দিয়ে রেখে এই হয়েছে অবস্থা গাছের। তবে হ্যাঁ, গাছের খুব ভালো লাগে, বাড়িতে একটা গাছ থাকলে সত্যি খুব ভালো লাগে। আর শীতকালে কিন্তু এই আম গাছ দুটো আছে বলে অনেকটা রেহাই পাই আমরা গরমের হাত থেকে। বেশি কথা বলবো না, খুব তাড়াতাড়ি আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভালোবাসাটা মনে হচ্ছে একটু দিনকে দিন কমে যাচ্ছে, আর এই ভালোবাসা কমে গেলে হবে না, একটু বাড়াতে হবে ভালোবাসাটা। তাই তোমাদের জন্য আমি আবারও আনবো একটা নতুন ভিডিও। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।